হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cooking by Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব লেটুস পাতার পাকোড়া। এভাবে যে কোনো পাকোড়া বা বা চপগুলো যদি বানান তাহলে থাকবে সাত থেকে আট ঘন্টা পর্যন্ত মুচমুচে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। লেটুস পাতার পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি লেটুস পাতা নিয়েছি। আমি এখানে দুই ধরনের লেটুস পাতাগুলো নিয়েছি। এখন লেটুস পাতাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লেটুস পাতাগুলোকে একটি সাইডে রেখে অন্য একটি বাটিতে নিয়েছি এক কাপ বেসন। বেসনটাকে আমি প্রথমে ভালোভাবে চেলে নেব। বেসনের যে এক্সট্রা ময়লাগুলো আছে সেগুলোকে আমি ফেলে দেব। দেখেন ভালোভাবে চালা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার। এখানে যদি পাকোড়াগুলো মুচমুচে রাখতে চান তাহলে কর্নফ্লাওয়ারটা দিতেই হবে, কোনোভাবে স্কিপ করা যাবে না। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দেব হাফ চা চামচ জিরা বাটা, আর দিয়ে দেবো হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এরকম একটা ব্যাটার বানিয়ে ফেটিয়ে নেব সাত থেকে আট মিনিটের মতো। ব্যাটারটা সাত থেকে আট মিনিট ফেটানোর পর ঠিক এরকম হয়েছে। এখন অল্প একটু পানি দিয়ে আর একটু পাতলা করে ব্যাটারটা বানিয়ে নেব। এখানে ব্যাটারটাকে যত ভালোভাবে ফেটবেন চপগুলো কিন্তু ততটাই ফুলকো হবে। ব্যাটারটাকে ভালোভাবে ফেটানোর পরে এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে ব্যাটারটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারের সাথে বেকিং সোডাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন ব্যাটারের মধ্যে লেটুস পাতা দিয়ে লেটুস পাতার গায়ে ব্যাটারটা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে সরাসরি দিয়ে দিব চুলাতে। চুলাতে আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে এ পর্যায়ে একে একে লেটুস পাতাগুলো দিয়ে দিব। আপনি চাইলে কিন্তু সেম ব্যাটার এভাবে বানিয়ে বেগুনিগুলো বানিয়ে নিতে পারেন। বেগুনিগুলো যদি এভাবে বানান তাহলে কিন্তু সাত থেকে আট ঘন্টা পর্যন্ত একদম থাকবে মুচমুচে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আর এরকম ব্রাউন কালার চলে আসলে চুলা থেকে নামিয়ে নেব। এভাবে সবগুলো লেটুস পাতার পাকোড়া আমি বানিয়ে নিয়েছি। আর লেটুস পাতাটা কতটা মুচমুচে হয়েছে আপনারা শব্দটা শুনে হয়তো বুঝতে পারছেন। এভাবে কিন্তু আপনারা খুব সহজে লেটুস পাতার পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন। যদি যে কোনো পাকোড়া বা চপ বেগুনি সাত থেকে আট ঘন্টা পর্যন্ত মুচমুচে রাখতে চান তাহলে কিন্তু ব্যাটারের মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, তাহলে কিন্তু সাত থেকে আট ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। লেটুস পাতার পাকোড়াটা আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।